ছাড়তে পারেনি কেউ কারো মমতা ছাড়তে পারেনি আর এই জন্য একসঙ্গে মনে করেন যে পুরো ফ্যামিলিটাকে একেবারে জলস্রোতের সঙ্গে ভেসে যেতে হলো সত্যি অত্যন্ত কষ্টদায়ক একটি ভিডিও আর এই ভিডিওটি দেখার পরে পুরো বিশ্ব কিন্তু কেটেছে সত্যি মায়া কি জিনিস রেসপেক্ট কি জিনিস যে একে অপরকে মানে আর এতটাই শ্রদ্ধা বোধ বা এতটা এদের মধ্যে একটা আন্তরিকতা যাকে বলা হয় একদম একটা পুরো ফ্যামিলির যে একটা ভালোবাসা যে কেউ কাউকে ছেড়ে যাওয়ার মতো কোনো মানে তাদের জীবন চলে যাবে কিন্তু কেউ কাউকে ছেড়ে যাবে না এরকম একটা প্রতিজ্ঞাবদ্ধকতার মধ্যে থেকে কিন্তু কেউ কাউকে ছেড়ে যেতে পারেনি কারণ এই বড় যে মানুষটা এখন আছে এই যে ছেলে মানুষটা ইনি কিন্তু চাইলেও নিজেকে বাঁচাতে পারতেন আর একটা ছেলে ছিল ও চাইলেও কিন্তু নিজেকে বাঁচাতে পারতো কিন্তু তারা কেউই কোনোভাবে তাদেরকে ছেড়ে যেতে চায়নি তারা কিন্তু অনেক কোনো ওখানে ছিল কোনো আসলে পাহাড়ি অঞ্চলে যে এরকম একটা অবস্থা এখানে কোনো সেফটির যে একটা এই বিষয়গুলো এইগুলো যে আসলে দুঃখজনক একটু সেফটি থাকলে হয়তো তাদেরকে বাঁচানো যেত কারণ তারা পর্যাপ্ত সময় পেয়েছিল দশ পনেরো মিনিট সময় পেয়েছিল দশ পনেরো মিনিটের মধ্যে একটা বড় দড়িও যদি থাকতো তাদেরকে আটকে রাখা যেত এরকম একটা সিচুয়েশন কিন্তু কোনো রকম কোনো ব্যবস্থাই সেখানে ছিল না আসলে অত্যন্ত কষ্টকর সত্যি মানুষগুলো এতগুলো মানুষ যাদের শুধু দেখা ছাড়া কোনো কিছুই করার ছিল না কারণ পানির স্রোত এত স্পিড ছিল একটা পর্যায়ে যা আসলে দুঃখজনক একটা বিষয় সত্যি ভিডিওটা দেখার পরে আমি নিজে পর্যন্ত কেটে দিয়েছি এতটা কষ্টদায়ক এত এতটা দুঃখজনক একটা ভিডিও আসলে বহির বিশ্বের মিডিয়াতে যখন ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে গেল বর্তমানে এত মানুষ ভিডিওটা দেখেছে এত মানুষ দুঃখ প্রকাশ করেছে যা আসলে মানে এটা বলার ভাষা রাখে না আসলে মায়া এমন একটা জিনিস যে মায়া কখনো ত্যাগ করা যায় না কেউ একে অপর দেখেন কত কষ্ট করে তার কত শক্ত করে নিজেদেরকে আঁকড়ে ধরে আছে তারা কেউ কাউকে কোনোভাবেই ছাড়তে চায়নি বড় মহিলাটা যখন পড়ে গেল তখন সে আর নিয়ে চলে গেল ছোট বাচ্চাকে দেখতে পারছে ছোটো বাচ্চাকে কিন্তু ছোটো বাচ্চা সব মহিলাটা ভেসে চলে গিয়েছে এবং সম্ভবত সে না হলেও বাচ্চাটা জায়গায় ডিট হয়ে গিয়েছে কারণ ছোট মানুষ অবশ্যই পানির সঙ্গে সে পেরে উঠতে পারবে না তারপরে তো দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এরাও চলে গেল সত্যি বিষয়টা দেখার মতো একদম কষ্ট কষ্টদায়ক একটা ভিডিও সকলের জন্য অত্যন্ত মানে কি আর বলবো বলার ভাষা হারিয়ে ফেলেছি এরকম কষ্টদায়ক ভিডিও আশা করি আর কখনও আমরা দেখব না বা আমাদের সামনে এরকম পরিস্থিতির ভিডিও যেন কখনো না আসে মানুষকে যেন এরকম কষ্টের মধ্যে এরকম পরিস্থিতির সম্মুখীন যেন না হতে হয় অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন সতর্কতা নিয়ে পাহাড়ে অঞ্চল বা যেখানে যান না কেন অবশ্যই সতর্কতা নিয়ে আপনার চলাফেরা করবেন তাহলে হয়তো এরকম পরিস্থিতির সম্মুখীন হবেন না বর্ষাকাল সেটা বিয়ের যে একটা আনন্দ সেই আনন্দটা কিন্তু তারা ভাগাভাগি করার জন্য এ প্রপাতে গিয়েছিল ছবি ওঠানোর জন্য আর ছবি ওঠানোর জন্য যাওয়াটাই তাদের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়িয়েছিল কারণ ছবি ওঠাতে না গেলে হয়তো এরকম দৃশ্যটা তাদেরকে দেখতে হতো না বা এরকম অকাল মৃত্যু তাদেরকে বরণ করতে হতো না অত্যন্ত কষ্টকর একটি ভিডিও সত্যি সাইড এত জায়গা ছিল ওখানে যে ছবি ওঠাতে যেতে হবে এরকম কোনো প্রশ্নই ছিল না আসলে মৃত্যু যখন চলে আসছে তখন অনেক যে কোনোভাবে মৃত্যুটা হয়ে যাবে অনেক সহজ উপায়ে হয়ে যাবে যেটা আমরা উঠতেই পারবো না তো যাই হোক অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করছে যারা বিশেষ করে এই সব পাহাড়ি অঞ্চলে চলাফেরা করেন বা ঘোরাফেরা করতে পছন্দ করেন অবশ্যই আপনারা সতর্কতার সঙ্গে চলাফেরা করবেন তাহলে হয়তো এরকম পরিস্থিতি থেকে আপনারা বেঁচে ফিরবেন নয়তো কোনোভাবেই আপনারাও বাঁচতে পারবেন না বেশ কষ্ট দেখেন কি অবস্থা কেউ কাউকে ছাড়তে চাচ্ছে না সবাই চলে গেল একসঙ্গে কষ্টদায়ক কি হতে পারে জীবনে সত্যি অনেক খারাপ লাগছে ভিডিওটা দেখে চোখের পানি ধরে রাখার মতো নয় সত্যি ভিডিওটা দেখে এতটা কষ্ট লাগছে যেটা মুখে বলতে পারবো না भी ख़राब यार अल्लाह